বলবো না যে ইয়েতে করিস না।
কেমন? কোনটা ওইটা একবারে চিবিয়ে খেলে? তুমি যদি একবারে চিবিয়ে খাও আমি হাজার টাকা দেবো, যাও। Hello everyone, good morning. আর আজ থেকে মোটামুটি ভিডিও স্টার্ট করলাম।
তো আজকে আমরা এখান থেকে চকোস খেলাম, বিস্কুট খেলাম আর চা খেলাম। তা আজকে এমনি অনেক কিছু হবে কাজ, কিন্তু আমরা এখন ব্রাশ করে খেয়ে নেবো। এখানে আমি মুখা খাওয়া হয়েছে, দাঁড়া দেখাচ্ছি তোমাকে। এই দেখো, এটা ওটা আমাদের মুখা খাওয়া হয়েছে। এখানে অনেক মুখা খাওয়া হয়েছে।
তো আজ থেকে ভিডিও স্টার্ট করলাম, যদিও বা এক মাস পুরো পাক্কা এক মাস মনে হয় আমি ভিডিও দিইনি।
যেমন।
তো তার রিজনটা আস্তে আস্তে তোমরা ঠিক জানতে পারবে কারণটা কি। আর এখন খাচ্ছি চা সকালবেলায়। সেই ছোটোবেলায় গ্লাসে করে চা খেতাম, আর এখন চা খাচ্ছি।
এখানে সকাল সকাল উঠে অর্কবাবুর বকর বকর স্টার্ট হয়ে যায়, প্রচণ্ড বকর বকর করে। আর এই যে এখানে আধ ঘন্টা ধরে যে কোনো খাবার খেতে টাইম লাগে।
আর নিউ সেশন থেকে ওর স্কুলটা আবার স্টার্ট করানো হবে।
সেই কারণে এখন মানে স্টপ রাখা হয়েছে। তো ওই কারণেই নিউ সেশন থেকে স্কুলটা আবার নতুনভাবে স্টার্ট হবে। আর এখানে কিছু একটা ফাজলামি মারা হচ্ছিলো, ওই জন্য হাসাহাসি চলছিল।
দুধটা দেখাও, দুধ গরম করা আছে। এখানে অর্ককে না সকালবেলা এই দেখো চুন জল খাওয়ানো হয়েছিল কৃমিটার জন্য, কোনোদিনও খাওয়াইনি, প্রথম খাওয়াচ্ছি এই দিদিদের কথা শুনে। আর আজকের রান্না কি হবে, মাছ। এটা কি মাছ বাজার থেকে এনেছে সেটা আমি নিজেও জানি না, এই মাছ আমি চিনিও না, দেখিও নি। এই হলো মাছ। এই মাছ দিয়ে আজকে কি হবে দেখি, আলু দিয়ে একটু কষা কষার মতো করব। বাঁধাকপি আলুর একটা তরকারি হবে, আর মাছের আলু দিয়ে একটা মশলা মশলা করে হবে, আর কিছু হবে না। আর এটা হচ্ছে ছোট্ট একটা রান্নাঘর, ঠিক আছে? রান্নাঘর দেখানোর মতো না, ঠিক আছে, পরে দেখাবো আস্তে আস্তে, কারণ গোছানো গোছানো গুছিয়ে কিচ্ছু করিনি তো সেইভাবে, ওই কারণে। আর এখন বাজছে হচ্ছে তোমার সাড়ে এগারোটার মতো। কেমন একটা যেন লাগছে ব্লগ স্টার্ট করতে। প্রথম কথা ব্লগ করতে চাইনি, কিন্তু পেছনে যে ক্যামেরা ধরে আছে সেই মানুষটা ছাড়ছে না, ব্লগ ভিডিও করতেই হবে করতেই হবে বলে, তো ওই জন্য ভিডিওটা আজ থেকে স্টার্ট করলাম।
এখানে যেগুলো রান্না হবে সেগুলো এখন বের করে নিচ্ছি অ্যান্ড কাটাকুটি লেগে যাব। আর হ্যাঁ, রান্নাঘরটা অনেকটাই ছোট, তোমরা একরকম ভিডিও দেখতে অভ্যস্ত ছিলে, বাট এখন থেকে এরকম ভিডিও হয়তো দেখতে হতে পারে।
সময় সাপেক্ষে সব কিছুই চেঞ্জ হয়, আমার জীবনটাও সেরকম চেঞ্জ হয়ে যায়। তবে এই চেঞ্জটা খুব দরকার ছিল। দিনের শেষে কেউ কাউকে দেখতে আসবে না, জানো তো, দিনের শেষে নিজেকে নিজেকেই দেখতে হয়। আগেও বলেছি, এখনও বলছি। হ্যাঁ, অনেকের অনেক রকম মানে অনেকের না হলেও ওই দু চারজনের জ্ঞান লেগেছিলো। দেখো, প্রথম কথা না আমি জ্ঞান দিলে তোমরা শুনবে, আর আমি ফালতু তোমাদেরকে জ্ঞান দিতেই যাবো কেন, কারণ আমি নিজেও জ্ঞান শুনি না। তো যেগুলো আমার সাথে হয়েছে সেইগুলো জাস্ট শেয়ার করেছিলাম তোমাদের সাথে। এবার তোমাদের সেটা জ্ঞান লাগবে না কি লাগবে সেটা তোমাদের ব্যাপার ব্যক্তিগত। তো এখানে বাঁধাকপিটা কাটছিলাম, কারণ আজকে হবে বাঁধাকপির তরকারি। আর দেখে দেখে কাটছি, কেননা আমি আমরা এখন কিচ্ছু জিনিসপত্র কিনিনি, জাস্ট নর্মাল একটা খাট নেওয়া হয়েছে, আর যেগুলো মানে লাগে সংসারে টুকিটাকি সেই জিনিসগুলোই নেওয়া হয়েছে। কারণ আমরা পুরোপুরি খালি হাতেই বেরিয়েছি, দুই ফ্যামিলি মানে আমার ফ্যামিলি থেকে বা ওর ফ্যামিলি থেকে কোনো রকম কোনো কিছু হেল্প নিইনি আমরা, ঠিক আছে। যারা আং বাং ছড়াচ্ছ তারা একটুখানি প্লিজ ইনফর্ম হয়ে মানে জানা শুনে জেনে শুনে এই কথাগুলো একটু ছড়িও যে কত টাকা নিয়ে এসেছি বাড়ি থেকে। যেইটুকু ও নিজস্ব পায়ে দাঁড়িয়ে ইনকাম করেছিল আর আমি যেটুকু দাঁড়িয়ে ইনকাম করেছি সেইটুকুই জাস্ট আমাদের কাছে সেভিংস আছে। আদারওয়াইজ আমরা কিন্তু কারোর টাকা নিয়ে আসিনি কোনো, কারণ এই দু ডিসিশনটা আমাদের দুজনের ছিল। তো ডিসিশনটা যেহেতু দুজনের, তো ফালতু টাকা নেওয়ার কোনো মানেই হয় না এগুলো। আর সত্যি বলবো, নিজেদেরকে হয়তো প্রমাণ করার এটা সবথেকে বড় সুযোগ পেয়েছি যে হ্যাঁ কিছু জীবনে করতে পারবো, কারোর সাপোর্ট ছাড়া, পেছনে বাবা মায়ের সাপোর্ট ছাড়া হয়তো কিছু করতে পারবো, এটাই হয়তো সুযোগ পেয়েছি। আর এটা সত্যিকারে প্রমাণ করব, চেষ্টা তো আছে যে হ্যাঁ প্রমাণ করব, জোর গলায় বলতে পারছি না, কারণ সময় তো কখন ভালো কখন খারাপ যায় সেই কারণে। তো এখন হচ্ছিল চা, এখানে চা বানানো হচ্ছিল। আর একটা কথা কি জানো তো, ভালো করে জানি, যখন তুমি সবার কথা চিন্তা ছেড়ে দিয়ে নিজের কথা চিন্তা করবে তখন তুমি হয়ে যাবে সব থেকে খারাপ, আর যখন তুমি সবার কথা চিন্তা করবে তখন তুমি হচ্ছে পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ। এটাই হচ্ছে বাস্তব। তো ছেড়ে দিলাম কেন বলো তো, কারণ আমার নিজের আর আমাদের তিনটে মানুষের চিন্তা করার খুব দরকার ছিল সেই কারণে। তো এইখানে অর্ককে খাওয়াচ্ছি, আর অর্ক এখানে কান্নাটা দেখে বুঝতে পারছো একটা বকা দিয়েছি, তার কারণ ও সারা দিন খেলবে, খাবে না দাবে না কিছু না, সেই কারণে একটু বকা দিয়েছি, ওই জন্য এখানে ভ্যাঁ ভ্যাঁ করে কাঁদছে। আর এখানে ভিডিও হচ্ছে বলে ওইদিকে তাকাচ্ছেও না। এবার থেকে মোটামুটি তোমরা ব্লগ পাবে, আর হ্যাঁ ব্লগের মাঝে মাঝেই হয়তো কথাবার্তা উঠবে। তো এখানে একটুখানি বিকাল দিকে পড়তে বসেছিলাম, হ্যাঁ মাঝে মাঝে একটু ভাবছি টিউশন টিউশন পড়াবো, সেই কারণে এই যে এগুলোকে পড়াচ্ছি। আর একটু বাজার গেছিলো, বাজার থেকে এসে আবার একটুখানি বেরোবো, তো সেই কারণে রাতের খাবারটা করে নিচ্ছি। এখানে পেঁয়াজ কলি যে মানে পেঁয়াজ শাকটা আছে ওই আলু দিয়ে ভাজবো রাতে রুটি খাওয়ার জন্য, এখানে ভাজা হচ্ছে। আর তারপরে একটুখানি বেরোবো, মানে একটু কেনাকাটি করার আছে সেই জন্য যাব। সবজি টবজি মোটামুটি শেষ হয়ে এসছে সেই কারণে এখানে অর্ককে রেডি করছি। এখানে হাসিটা দেখো, কোথাও ঘুরতে যেতে পেলে মানে মারাত্মক হাসি। দেখো টাকা পয়সা সবই ছিল, সুখ মানে কি বলবো, লাক্সারি লাইফ লিড করলেই যে একটা মানুষ ভালো থাকে তা না। অর্ক এখানে যেটা পেয়েছে সেটা হয়তো ওখানে পাচ্ছিল না। সবার খারাপ লাগাতে তো একটা মেয়ের বা একটা ছেলের জীবন চলতে পারে না।
তো সেই কারণেই বলছি যে কার কি খারাপ লাগলো, সত্যি আমাদের সত্যি এখন যায় আসে না দুটো মানুষের কি কার কি খারাপ লাগলো, কেননা এতদিন প্রায় আমাদেরও অনেক কিছু জিনিস খারাপ লেগেছিলো, তখন যখন কেউ প্রতিবাদ করেনি বা কিছু করেনি তখন সত্যি এখন আর কোনো যায় আসে না। তখন করা উচিত ছিল প্রতিবাদটা, যখন একটা মেয়েকে নানারকমভাবে নানা রকম সহ্য করতে হতো তখন এগুলো প্রতিবাদ করা উচিত ছিল। তখন যখন প্রতিবাদ করা হয়নি তখন এখন আর প্রতিবাদ এইসব নিয়ে করে লাভ নেই। জীবনে ভালো থাকা বা ভালোভাবে বাঁচার অধিকার সবারই আছে, সেটা তুমি হোক বা আমি হোক বা যে কোনো একটা রাস্তার কুকুরেরও নিজের অধিকারে বাঁচার অধিকার, মানে নিজেদের মতো করে বাঁচার অধিকার আছে। তো ব্যাস এখানে চলে এসেছিলাম বাজারে। হ্যাঁ, এখানকার বাজারটা একটু সস্তা, সেই কারণে আমরা একটুখানি চেষ্টা করি যে যেইখানে সবথেকে কম জিনিসপত্র পাওয়া যায় সেই কারণে। দেখো এখন মেন ব্যাপার হচ্ছে সেভিংসটা, সেভিংস করতে হবে, আবার নিজের পায়ে ঠিক জায়গায় গিয়ে দাঁড়াতে হবে, কিছু কিছু মানুষের মুখটা বন্ধ করতে হবে, এটাই হচ্ছে সবথেকে বড় কথা এখন। তো এখানে নিচ্ছিলাম হচ্ছে মটরশুঁটি, কারণ এখানে মটরশুঁটির দাম প্রচুর, আর প্রচণ্ড দাম গো, শীতকালে তো সবজির প্রচুর দাম। আর অর্কর তো বেশ মজা লাগছিল। তো আমরা যখনই কোথাও বেরোই তিনজন মানুষ মিলেই বেরোই কোথাও ঘুরতে টুরতে। আর এখানে তারপরে একটু আলু পেঁয়াজ যেগুলো নেওয়ার টুকিটাকি যা যা ছিল নেওয়ার সেগুলোই নিচ্ছি। আর বাজার করতে এলে অর্কর মানে বাইরে বেরোলেই অর্কর তো জানো খিদে পেয়ে যায়, তো সেই কারণে অর্ককে এখন জিজ্ঞেস করা হচ্ছিলো কী খাবে, মানে ও কন্টিনিউ করছে মা আমার খিদে পেয়ে গেছে, কিন্তু বাড়ি থেকে খেয়ে এসছে, তাও বলছে আমার খিদে পেয়ে গেছে। হয়তো তোমাদের আমাদের আর ভিডিও দেখতে ভালো লাগবে না, তো তো আর যাদের ভালো লাগবে না তারা স্কিপ করে যেতেই পারো, কোনো ফোর্স নেই। আগেও কোনোদিনও আমি জোর জবরদস্তি করিনি আর এখনও করবো না, কারণ এগুলো জোর খাটিয়ে হয় না, যার যেটা ভালো লাগবে সে সেটা করবে, এটা লেখাই আছে। তোমার যেটা ভালো লাগবে না তোমাকে কি কেউ জোর করে করাতে পারবে বলো, সেটাই হচ্ছে ব্যাপার। তো এখানে সব সবজি টবজি নিয়ে টিয়ে ওইদিকে আরেকটা বাজার আছে সেখানে চলে গেছিলাম। আর এখানে সিঁদুরের টিপটা রয়েছে, কারণ হচ্ছে আজকে একটু পুজো টুজো দেওয়া হয়েছিল ওইদিকে, কালী ঠাকুর আছে তো, তো সেই কারণে পুজো টুজো দেওয়া হয়েছিল। তো ওইখানেই বামুন একটুখানি সিঁদুরের টিপ দিয়ে দিয়েছিলো, প্রায় সন্ধ্যাবেলাতেই দিয়ে দিয়েছে। তো এখানে কাঁচা লঙ্কা দেখছিলাম, আর এত কাঁচা লঙ্কা নিয়েছে মানে মনে হয় এই এত কাঁচা লঙ্কা এত ঝাল খাই না, তো সেখানে এত কাঁচা লঙ্কা নিয়েছে।
নে, খেতে পারবি তো?
নিয়ে দাও কটিতে না ফুল।
হ্যাঁ, চাটনি নিবি?
না না না, চাটি ভালো লাগে।
কেমন?
ভালো। পাঁচ টাকা চপ দশ টাকা। এটা শোকেসে সাজিয়ে রাখবো। আচ্ছা ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে। হ্যাঁ, কিছু হবে না, কিছু হবে না, খা না।
আমি বাইরে বেরিয়ে খুব একটা ক্যামেরা করতে অভ্যস্ত নই, তো একটু আমার লজ্জা লাগছিলো। বাট প্রীতম পেছন থেকে সবসময় বলছিলো ক্যামেরাটা অন করে যেন ভিডিওগুলো করি, দেখাই বাজারটা ঘুরে। তারপরে এখানে যেহেতু অফিস যাওয়ার জন্য দুটো টি শার্ট নিচ্ছিলো, সরি শার্ট নেওয়া হচ্ছিলো অফিস যাওয়ার জন্য, তো এখান থেকে দেখছিলাম। বাট এখানে না একটু দামটা বেশি, মানে জামা কাপড়ের মানে যে পরিমাণ কোয়ালিটি সেই পরিমাণ। তারপরে কিছু বাসনপত্রও দেখছিলাম, কারণ আমরা খুব কম বাসনপত্র করেছি, আস্তে আস্তে হয়তো করব। তারপরে রিক্সা ধরে আমরা বাড়ি চলে এসেছি, কারণ ব্যাগটা বেশ ভারী হয়েছিল। যদি ব্যাগটা ভারী না হতো তাহলে হেঁটে হেঁটেই চলে আসতাম। আর এখানে কি একটা কথা বলছিলাম জানি না, মিউট করা হয়ে গেছিলো, মানে মিউট করতে চাইনি বাট মিউট হয়ে গেছে, তাহলে বুঝতে পারতাম কি কথাবার্তা চলছিল, বাট মিউট হয়ে গেছে জায়গাটা। আর এখানে রাস্তাটা দেখাচ্ছি, যেহেতু সামনেই নিউ ইয়ার, তো সেই জন্য এটা সুন্দর করে সাজিয়েছে।
দেখাচ্ছ হয়ে গেছে তো টাকা।
হুম,
তো কী কী বাজার নিয়ে এসেছি সেগুলো দেখাবো। বিশাল কিছু বাজার করিনি, ঠিক আছে? এখন যেমন অবস্থা তেমন কাজ করছি। এখানে বোতল নিয়ে এলাম, বোতলগুলো ছিল না, সেই জন্য জল খাওয়ার জন্য বোতল নিলাম। আর কাল থেকে যেহেতু ওর অফিস স্টার্ট হচ্ছে, কাল থেকে ওর অফিস স্টার্ট হবে, সেই কারণে এখানে জলের বোতল নিয়ে আসা হয়েছে, কারণ খাবার তো নিয়ে যেতে হবে সেই কারণে।
হ্যাঁ, ঠিক ঠিক ঠিক।
ঠিক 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 ঠিক। এখানে আলু নিয়ে এসেছি, জীবনে এত আলু খাইনি যত আলু এখন খাচ্ছি, খুব তাড়াতাড়ি ফুলে যাবো। যে সবজিগুলো ছিল সেগুলো নিয়ে এসেছি, পেঁয়াজ শাক নিয়ে এসেছি, আর
লঙ্কার মতো।
কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কার ব্যবসা খুলবো। কাঁচা লঙ্কা দেখো, কাঁচা লঙ্কা নিয়ে আসা হয়েছে, আর মটরশুঁটি নিয়ে আসা হয়েছে, আর এই বানানা, কলা, কলা। এই হয়েছে আমাদের বাজার আপাতত। আসলে গেছিলাম হচ্ছে বাজার হচ্ছে কাল থেকে অফিস স্টার্ট হবে, তো দুটো ড্রেস কিনতে গেছিলাম, যেটার জন্য গেছিলাম সেটা কেনা হয়নি, বাদ বাকি সব কেনা হয়েছে।
আ ইয়েটা দেখ, আরেকটা কেনা কিনলাম যে।
কি কিনলাম? ও অর্কর একটা প্যান্ট কেনা হয়েছে, আর কিছু কেনা হয়নি। আর আপাতত সকালে যা রান্না আছে ওগুলো দিয়ে হয়ে যাবে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। জানি একটু তোমাদের জানি তোমাদের একটুখানি অকওয়ার্ড লাগছে ভিডিওগুলো দেখতে, ঠিক আছে, সময়ের সাথে সাথে সেটাও অ্যাডজাস্ট হয়ে যাবে।
টাটা, বাই বাই,
আমাদের নিজেদেরও একটু অ্যাডজাস্ট করতে টাইম লাগছে সব কিছু। এমন নয় যে আমিও খুব বাজে ফ্যামিলি থেকে বিলং করি, ও বাজে ফ্যামিলি থেকে বিলং করে, এমন না, বাট পরিস্থিতি আমাদেরকে এখানে এনে ফেলেছে। এই জায়গাটা থেকে আশা করছি ঠিক বেরিয়ে যাব। তবে হ্যাঁ, এই জায়গায় যাদের জন্য এসছি তাদের বিচারটা নয় ঠাকুরই করুক, তাদের উপর ছেড়ে দিলাম। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা।
টাটা।
ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, ভালো না লাগলে আনসাবস্ক্রাইব করে দিও, অসুবিধা নেই।
শেয়ার করো, কমেন্ট বক্সে গাল দিও।
কমেন্ট বক্স অফ রাখা হবে, ঠিক আছে, এখন কটা দিন, তারপরে আবার খুলে দেওয়া হবে। কেননা কমেন্ট বক্সটা বন্ধ রাখবো, কারণ আমরা নিজেরা এখন সেট আপ করছি। এখন কারোর নেগেটিভ কোনো কিছু, কারোর কেউ হয়তো নেগেটিভ কেউ কিছু লিখবে না, দু চারজনই লিখবে, আর তারা দু চারজন কে কে সেটাও জানি, তো তাদের জন্যই বন্ধ রাখা। মুখে কি আসছে তো চলো ভিডিওটা এখানে শেষ।
ব্লাড আসছে।
কোনটা ওইটা একবারে চিবিয়ে খেলে?
হ্যাঁ,
তুমি যেটা একবারে চিবিয়ে খাও আমি হাজার টাকা দেবো, যাও।
আমার কাছ থেকে নিয়ে দিবি তো?
আমার কাছে নেই, তুমি কি ভাবো কি বলো তো?
দেখ হাজার টাকা দিবি। তুই তো বলবো ওখান থেকে নিয়ে নে, তোর মানি ব্যাগ থেকে নিয়ে নে।
হ্যাঁ দেবো,
আমি তোকে দিচ্ছি, যা। তোকে আমি হাজার টাকা দেবো, যা নে খা, নে যা।
আমি তোমাকে পাঁচ হাজার টাকা দেবো, তুমি খাও।
পাঁচ হাজার টাকা, হ্যাঁ আমার কাছ থেকে নিয়ে দিয়ে দেবে।
তুমি তুমি খাও না, আমি তো বারণ করি।
আরে
বলো কি করবো?
এটাতে একবারে চিবিয়ে খেতে পারিস।
দেখো এটা চিবিয়ে খেয়ে নিলে তুমি আগে টাকা ফেলো, কত দেবে বলো?
দুশো টাকা বলেছি, দুশো টাকা।
কত?
আমার অকাত বুঝে,
দুশো টাকার জন্য আমি আমি দুশো টাকার জন্য ওই লঙ্কা খেতে যাবো?
আমার আমার অকাতটা বুঝে নিতে পারো না।
আমি এমনি পেয়ে যাবো তোমার কাছে দুশো টাকা।
না এটা চিবিয়ে খা, দুশো একশো টাকা, এইটুকুর জন্য একশো টাকা।
কত দেবে? ও যেমন লঙ্কা তেমন তো চার্জ নাকি?
হ্যাঁ দেখ এটা দুগুণ বেশি, একশো টাকা।
তুমি খাও, আমি তোমাকে দিয়ে দিচ্ছি, আমি এমনি পেয়ে যাবো একশো টাকা।
আমার টাকা, আমার টাকা।